সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাচ কইছে।
বর্তমান আলোচিত হয়ে গেছে ঢাকার মানিকগঞ্জে বাউল ফাউল নামে একটা লোক, এই বাউলের নামও বলবো না, গান করতে করতে এমন কথা বলছে, কয় আল্লাহর মুখ আছে না কি পিছে আছে, নাউজুবিল্লাহ, আগামাতা নাই, নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলার সম্পূর্ণরূপে সে শিরক, সে মুশরিক হয়ে গেছে। কয় আল্লাহ এক মুখ দিয়ে চার কথা কয়, নাউজুবিল্লাহ। এই বাউল গান করে, বাউল গান বোঝেন না, একতারা বাজায় কি গানগুলো গায়, বড় বড় ফতোয়া দেয়, নবীজির নামের শানে বেয়াদবি কথা বলে, সাহাবীদের শানে বেয়াদবি কথা বলে, বড় বড় আল্লাহওয়ালাদের শানে বেয়াদবি কথা বলে। মাজার পূজারী তারা, মাজারে ভক্তি করে শ্রদ্ধা করে, সামনে মন্দিরের মতো পূজার মতো করে ভক্তি করতে করতে পিছন দিয়ে বের হওয়া যাবে না, সামন থেকে থেকে পিছায় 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 বের হতে হয়। এরকম দল আছে না নাই? এটা কি ইসলামের ভিতরে? এদের জন্য হিংসা করতে হবে, এদের কথা বলতে হবে, এটা জায়েজ। এটা কি জায়েজ? কিন্তু অন্যান্য ব্যাপারে হিংসা করা যাবে না। এই যাবে না এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? তিরিশ নম্বর পারা সূরা ফালাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তুমি হিংসার থেকে পরিত্রাণ চাও আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে হিংসুকের হিংসা থেকে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও, পানা চাও, যখন তারা হিংসা করে, হিংসা থেকে আল্লাহর কাছে তুমি আশ্রয় চাও, আল্লাহ তোমাকে আশ্রয় দিবে। কারণ দুনিয়ার যেদিকে যাবেন শুধু মানুষ চোখ ভালো না, একজন উন্নতি হবে কেউ চায় না, একজন অগ্রগতি হবে কেউ চায় না, একজনের ধন সম্পদ বেড়ে যাক এটা চায় না, একজনের জ্ঞান গরিমা বেড়ে যাক, জ্ঞান গরিমা বেড়ে যাক এটা চায় না।
একজন বংশীয় দিক দিয়ে প্রভাব প্রতিপত্তি দিয়ে এগিয়ে যাক, এটা মুসলমান অনেকেই চায় না। একজন দলের দিক দিয়ে উপরে উঠুক, এটা কেউ চায় না। এজন্য তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আম ইয়াহসাদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে স্বীয় অনুগ্রহ যা তাদেরকে দেওয়া হয়েছে, নিয়ামত সময় তাদেরকে দেওয়া হয়েছে, তারা সেগুলোর থেকে মানুষের প্রতি তারা হিংসা বিদ্রুপ করে। বলেন তো, ধন সম্পদ কে দেয়? জ্ঞান বুদ্ধি কে দেয়? মান সম্মান কে বাড়িয়ে দেয়? বংশ বুনিয়াদ কে দেয়? সব কিছু আল্লাহ দেয়। এই নিয়ামত পায় আসে মানুষের সাথে অপব্যবহার করে, মানুষের সাথে দুর্ব্যবহার করে। মানুষের একজনের একটা নাম, সে নাম ধরে তাকে ডাকে না, বরং সে তাকে বিদ্রুপ করে ব্যঙ্গ করে ডাকে। এরকম লোক আছে না নাই? এই ব্যঙ্গ করে ডাকা যাবে না। যারা খুবই, যাদের ভিতরে অন্তরের মধ্যে নেফাক আছে, যাদের ভিতরে নেফাক আছে রে বাজান, এরাও কিন্তু এই নিকৃষ্ট মনের মানুষ, তারা বেশি হিংসা করে। এই হিংসা করা কখনো বৈধ হবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তামশি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। এই জমিনের বুকে তুমি গৌরব অহংকার করে চলো না, এই জমিনের উপর তুমি এইভাবে চলবা না। তোমার যে গৌরব অহংকার যখন ভিতরে চলে আসবে রে বাজান, ওই সময় কিন্তু অহংকার, ওই সময় কিন্তু হিংসাটা শুরু হয়ে যায়। এজন্য আমাদের হিংসার থেকে বাঁচতে হলে বিনয়ী নম্রতা অনুযায়ী চলতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ। যে বিনয়ী হয়, নম্র হয়, আল্লাহ তার মর্যাদাকে উঁচা করে দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ তার মর্যাদাকে বাজানরে উঁচা করে দেয়। মহান রব্বুল আলামিন আল্লাহর নবীর দ্বারা জানায়া দেয়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রাসূলের দ্বারা জানায়া দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা এমন একটা জিনিস তোমার নেক আমলগুলোকে সে খেয়ে ফেলে। কিভাবে খেয়ে ফেলে, কিভাবে ধ্বংস করে দেয়? যেরকম একটা শুকনা কাঠকে, শুকনা আগুনকে, যেরকম একটা শুকনা আগুন শুকনা কাঠকে আগুন একবারে পুড়ে ছারখার করে দেয়, ওরকম ভাবে তার নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। ওরকম ভাবে তার নেক আমল কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। এজন্য হিংসার থেকে বাঁচতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহ কোরআনের মধ্যে সূরা বনি ইসরাইলের মধ্যে, সূরা নিসার মধ্যে, সূরা হুজরাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা একে অপরে কারোর সাথে তোমরা হিংসা বিদ্রুপ করিও না, হিংসা করিও না। হিংসা করা ভালো নয়, হিংসা এমন একটা মন্দ কাজ। এই হিংসা করার কারণে নিজে তো পুড়ে ছাই হয়ে যায়, সারা জীবন যতদিন সে বেঁচে থাকবে কোনো দিন সে ভালোভাবে কাটাইতে পারবে না। এই দুনিয়ার মধ্যে বাজান রে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, আল্লাহ মহান রব্বুল আলামিনের ইবাদত করার জন্য পাঠাইছেন, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাঠাইছেন। এখানে আমি হিংসা করব কিনিয়া যে সে বেশি নামাজ পড়তেছে কোরআন তেলাওয়াত করে, আমিও সেরকম নামাজ পড়ব, সেরকম আমি কোরআন তেলাওয়াত করব, এটা নিয়ে হিংসা করা বৈধ আছে। ও বেশি আমল করতেছে, আমিও করব, এটা নিয়ে হিংসা করো, এটা নিয়ে প্রতিযোগিতা করো। কিন্তু বংশ বনিয়াত নিয়ে, প্রভাব প্রতিপত্তি নিয়ে, মান সম্মান নিয়ে, ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করিও না। কথা ঠিক? হিংসার থেকে, হিংসা এমন একটা জিনিস, এখন কোরআনের থেকে আমরা একটু হাদিসের ঘটনা শুনি। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ববিখ্যাত একজন সাহাবী ছিলেন। এই সাহাবী মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে বসা ছিলেন। কথা ওই মজলিসের মধ্যে তিনি বসা ছিলেন, ওই মজলিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এখন যে এই দরজা দিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করবে তিনি বেহেশতি, তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এত বড় একটা কথা, এত বড় একটা দামি কথা, এত বড় একটা পাওয়ারফুল কথা আল্লাহ রসুলের জবান দিয়ে বের হলো। বলেন তো দেখি, আল্লাহ রসুল কখনো মিথ্যা বলেছে? তেষট্টি বছর জিন্দিগিতে একটা মুহূর্ত আল্লাহ রসুল কখনো মিথ্যা বলে নাই। আল্লাহ রসুলের জবান দিয়ে যখন বের হয়েছে, এখন যে প্রবেশ করবে সে জান্নাতি। সবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, কে গো এই ভাগ্যবতী যে এই দরজা দিয়ে প্রবেশ করবে? সবাই তাকিয়ে আছে দরজার দিকে। এর মধ্যে একজন ব্যক্তি অজু করে কেবল দাড়ির থেকে টপ টপ করে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। জুতাটা হাতের মধ্যে নিয়ে মসজিদের নববীতে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। এখন উপস্থিত সবার মধ্যে থেকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের মনের মধ্যে একটু কৌতূহল জাগলো, মনের মধ্যে একটা পেরেশানি জাগলো যে কি আমল করে গো যে আল্লাহ রাসূল তাকে জান্নাতি বলে তাকে অবহিত করলো। সুবহানাল্লাহ। তাকে জান্নাতি বলে অবহিত করলো কি আমলের প্রেক্ষিতে? তার ভিতরে একটা জানার উদ্রেক হলো। তিনি তখন মজলিস যখন সমাপ্ত হয়ে গেল, মজলিস যখন সমাপ্ত হয়ে গেল, ওই সময় ওই ব্যক্তি যখন বের হয়েছে, বের হওয়ার পরে ওই আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস ইনিও বের হলো তার পিছে পিছে। যায় তাকে বলতেছে যে হযরত, আমি আপনার তিন দিনের জন্য একটু মেহমান হতে চাই, আপনার বাড়িতে তিনটা দিন থাকতে চাই। তিনি অনুমতি দান করলেন, ঠিক আছে আপনি থাকতে পারেন, চলেন।
তিনাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন। যখন নামাজ পড়ে এশারের নামাজ পড়ে ঘুমায় গেল সবাই, কিন্তু আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস ঘুমায় না। তিনি সারা রাত শুধু তাকায় থাকে আর কানটা সজাগ যে এই সাহাবী কি আমল করে রাত্রের মধ্যে আমি এটা দেখব। কিন্তু রাত্রের মধ্যে তিনি উঠলেন না, ঘুমের মধ্যে রইলেন। তাহাজ্জুদ চলে গেল, তাহাজ্জুদের মধ্যে ওই সাহাবী উঠলেন না। বাজান রে, যখন ফজরের আজান হয়, ফজরের আজান হয়ে গেল, ওই সাহাবী উঠে ওযু করে মসজিদের দিকে রওনা। তখন এই নিয়েও ওনার সঙ্গে মসজিদের দিকে রওনা দিলেন। জান রে, মসজিদের মধ্যে নামাজ পড়ে উনি বিশেষ কোনো আমল করে কিনা এটার জন্য পিছে পিছে বসে থাকলেন। কিন্তু কই সাহাবী বিশেষ কোনো আমল করলেন না, বিশেষ কোনো জিকির তসবিহ তাহলিল কোনো আদায় করলেন না। ইনি আরো আশ্চর্য হয়ে গেলেন। এরকম করে সারা দিন কেটে গেল। জোহরের নামাজ আদায় করলেন, জোহরের নামাজের মধ্যেও সেরকম কোনো আমল করলেন না। জোহরের পরেও আসরের নামাজ পড়লেন, আসরের পরেও কোনো বিশেষ কোনো আমল করলেন না। আসরের পরে মাগরিব হয়ে গেল, ওই মাগরিবের সময় তিনি বিশেষ কোনো আমল করলেন না। এশা হয়ে গেল, এশার পরেও তো কোনো আমল তিনি করেন নাই। এরকম করে তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, তিন দিন যখন অতিক্রম হয়ে গেল, ওই সাহাবী ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবীকে বলতেছেন, ভাইজান শোনেন, আপনার সাথে একটু কথা আছে। কই কি কথা? আল্লাহর রসুল আপনাকে জান্নাতি বলে সম্বোধন করেছে, সুবহানাল্লাহ। কিন্তু কি আমলের কারণে আল্লাহর রসুল আপনাকে জান্নাতি বললেন সেটা দেখার জন্য আমি তিনটা দিন আপনার সাথে থাকলাম, কিন্তু দুঃখের বিষয় আমি কোনো এক্সট্রা কোনো আমল আপনার ভিতরে পাইলাম না। এই জন্য আরো একটু আশ্চর্য হয়ে গেলাম, তাজ্জুব বনে গেলাম। আপনি একটু দয়া করে বলবেন কিসের আমলের কারণে আল্লাহ আপনারে জান্নাতি বলছে? ওই সাহাবী বলতেছে, যদি আপনার কথা এটা সত্যি হয়, আপনি যদি এটা আল্লাহর রসুলের থেকে শুনেই থাকেন, তাহলে আল্লাহর রসুল এত বড় কথা বলছে, এটা আমার জন্য নিয়ামত, আলহামদুলিল্লাহ, এটা বড় সৌভাগ্যের ব্যাপার।
যে তিনি আমাকে এত বড় একটা কথা বলেছে, আমি জান্নাতি। ওই সাহাবী বলতেছে, আমার কোনো বিশেষ কোনো আমল নাই, কিন্তু একটা আমলের কারণে আল্লাহ আমাকে এই সৌভাগ্যটা দিতে পারে। সে আমলটা কি? কয়, আমি কাহরোর সাথে হিংসা করি না। সুবহানাল্লাহ। আমি কাহারোর সাথে হিংসা করি না, কাহারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কাউকে আমি ঠাট্টা বিদ্রুপ করি না। ঠাট্টা বিদ্রুপ কারা করে রে বাজান? যারা কোরআন হাদিসের জ্ঞান যার ভিতরে নাই, আল্লাহর প্রতি আস্থা যার ভিতরে নাই, এরাই ঠাট্টা বিদ্রুপ করে। কথা বলেন ঠিক কিনা? ওই বাউল ফাউলের মতো লোক, যার ভিতরে ইসলামের কোনো জ্ঞান নাই, যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান গরিমা নাই, কি কার থেকে শুনেছে? যারা জীবনে গোসল পর্যন্ত ভালো করে ধুতে চায় না, যারা পরকীয়া বিশ্বাসী, অন্যের স্ত্রীকে যারা ব্যবহার করে, বলেন নাউজুবিল্লাহ। এই বাউল ফাউল এরা তো এরকম বলবে। এজন্য বাজান রে, আমাদের প্রথম নাম্বার হিংসা দিল থেকে আমাদের বের করে দিতে হবে। দিতে আমরা রাজি আছি না নাই? আমরা সব সময় অন্যের ভালো চাবো, অন্যের জন্য দোয়া করব। যখন আমি আপন অন্য ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তার মুসিবতটাকে দূর করে দাও। ওগো আল্লাহ মালিক গো, তার অভাব অনটন তুমি দূর করে দাও, তার বিপদগুলো দূর করে দাও, পেরেশানি মুক্ত জিন্দেগি তাকে দান করো, সফলতা সফল মণ্ডিত জিন্দেগি তাকে দান করো। যখন ওই ব্যক্তি কান্না করে অপর ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ রসুল বলে তার জন্য ফেরেশতা দোয়া করে, ওগো আল্লাহ একেই তুমি এগুলো আগে দান করো। সুবহানাল্লাহ। এজন্য যে অন্যের ফিকির করে তার ফিকির কে করে? জোরে বলি। যে রহম, যে মহান রব্বুল আলামিন রিজিক দাতা, যে মহান রব্বুল আলামিন আল্লাহ আসমান বানাইছেন, জমিন বানাইছেন। আপনি আমি কত টন পানি খাই, কত টন ভাত খাই, কত টন মাছ গোস্ত খাই, আমার থেকে বেশি পরিমাণে সমুদ্রের মধ্যে মাছগুলো খায়। কথা বলেন ঠিক কিনা? সব কিছুর রিজিক আল্লাহ সবখানে পৌঁছায়া দেয়। তোমার আমার জন্য, হিংসার জন্য আল্লাহ কখনো রিজিক বন্ধ করবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাগ্য যা আছে তাই হবে, তার ভাগ্যে যা আছে তাই হবে। এজন্য বাজান রে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর দয়া করে না আল্লাহ তার উপর দয়া করে না। আমরা এই মাদ্রাসা দিলাম, বাচ্চা দেই না। অনেকেই বলে মাদ্রাসা শেষ হয়ে যাক, আবার অনেকেই বলে যে মাদ্রাসায় কোনো দান করা যাবে না, এই মাদ্রাসাটা উঠে যাক। এরকম হিংসুক আছে না না? কিন্তু বলেন তো, কোরআনের বাতি কেউ কি নিভাইতে পারে? কোরআনের বাণী যে নিভাইতে আসে তার দাড়ি মুসকুল আল্লাহ পুরে ছারখার করে দেয়।